নমস্কার বন্ধুরা, চলে এসেছি Shyamal dar Lifestyle-এ আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের নতুন রেসিপি হবে মাছের ঝোল আর ভাত। তো দেখুন আপনারা জঙ্গলের মধ্যে কিভাবে আমরা মাছের ঝাল করি। সেই আগের মতনই নতুন জায়গা, আজকে জায়গাটা দেখতে পাচ্ছ একদম জঙ্গলের মধ্যেই আছি। আমাদের শ্যামলদা, শ্যামলদা দেখতে পাচ্ছ কাছে কেমন সিম হয়েছে। লোকের জমি চুরি করা যাবে?
চলো না বলে চেয়ে নেওয়া যাক, চলো।
আশেপাশে কেউ নেই তো? শুধু দেখতে পাশে কেউ দেখতে পাচ্ছে না কি?
আশেপাশে কেউ আছে? এদিকে কোনো, এই লোকেশানে কোনো লোক নেই বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আমার মনে হচ্ছে যে কেউ নেই, বুঝলে?
আর এই লোকেশানেও কেউ নেই, আর এই লোকেশানে কেউ নেই, আর তার মাঝখানেই আছে সিমের বাগান।
এই সিম দিয়ে কিন্তু দারুণ রেসিপি হবে শ্যামল কাকা।
ওহ ওয়াও, অসাধারণ অসাধারণ। তো নাও শান্তনু,
এই তাড়াতাড়ি নিয়ে নি। শুভ, এই সাইডটা দেখ কেউ আসছে নাকি। কাকা তুমি এই সাইডটাতে দেখো কেউ আসছে নাকি, ঠিক আছে?
তা মাস্টার চলো দুটো সিম,
হ্যাঁ দুটো সিম, এখন বেশি কথা বলা যাবে না কিন্তু, চুপি চুপি নিতে হবে, কেউ চলে আসলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। একটু বীজওয়ালা সিমগুলো নিই নাকি?
হ্যাঁ দানা দেখে নাও।
দানাওয়ালা সিমগুলো তোমার খেতে ভালো লাগে তো?
অবশ্যই, যাকে বলে বিচ্ছি সিম।
দেখো সিমগুলোতে দানা হয়েছে, দেখো শুভ,
ওহ একটু দেখাও, একটু দেখাও।
পুরো দেখো সিমগুলোর সাইজ দেখো, একদম গাছের টাটকা সিম, তারপরে দানাওয়ালা সিম। আমার কিন্তু একটু ভয় ভয় লাগছে কাকা, কেউ যদি চলে আসে লোকের জমিতে, যদি মারধর দিয়ে দেয় তাহলেই তো সমস্যা।
না আসবে না, চলো।
বন্ধুরা আপনাদের জন্য লোকের জমি থেকে সিম চুরি করে ভিডিও বানাচ্ছি, তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। পাকা বলতে সেই ডাসা পেঁপের আগে একদিন খাওয়া হয়েছিল মনে আছে? এই পেঁপেগুলো কিন্তু দারুণ মিষ্টি হয়,
পুরো গাছে পাকা তো।
ডাসা পেঁপে একদম। এটা ওটা চুরি করে নি। হ্যাঁ
হ্যাঁ চলো পালাও পালাও।
কেউ কিছু বলবো তো? শুভ চল চল পালা পালা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাস্টার অলরেডি কলা পাতা কাটা আরম্ভ করেছে। আমাদের মাস্টার কলা পাতা কাটা হয়ে গেছে। চলো।
শ্যামলদা জায়গাটা তো সেই পুরোনো হাভেলির মতো লাগছে, মনে হচ্ছে ভুতুরা বাংলো পুরো। চারিদিকে দেখতে পাচ্ছ যে কেমন কাঠকয়লা ছড়ানো আছে। দেখো শুধু, এখানে কিন্তু পাইথন ফাইথনও থাকতে পারে, না থাকার কিন্তু কিছু নেই, যা জঙ্গল আছে চারিদিকে। শুভ একটু সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে।
খুব সাবধানে একটু ওঠো।
বাড়িটা দেখেই কিন্তু একটা গা ছমছমে ভাব লাগছে পুরো। দেখো দেখো এই দিকটা জঙ্গল দেখো শুধু কেমন কেমন আস্তরণ করে রেখেছে। দেখো এই সাইডটা দেখো, এর মধ্যে কিন্তু কনফার্ম সাপ আছেই। এই সাইডে চলে যাই। এই সাইডটা।
আরে বাপরে, ভিউজটা তো সেই লেভেলের লাগছে। হ্যাঁ, নিচটা দেখে যেমন একটা গা ছমছমে ভাব লাগছিল, কিন্তু ছাদের উপরে দেখো চারিদিকটা কেমন সবুজ লাগছে।
আজকে দেখো শান্তনু, লোকেশনটা তো খুব দুর্দান্ত।
দুর্দান্ত লাগছে। মানে এই শীতের আবহাওয়ার মধ্যে হালকা মিঠে রোদে ছাদের উপরে মানে এই চারিদিকে প্রাকৃতিক সবুজ, এত গাছপালা। মানে আমাদের যে পজিশনটা হয় টাউনের লোক, চারিদিকে শুধু উঁচু উঁচু বিল্ডিংয়ে মানে দম আটকে আসে, তো সেই হিসাবে কিন্তু অনেকেই ছুটি কাটাতে এখানে আসতেই পারে। এই সবুজের মধ্যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, দেখো চোখ যতদূর যাচ্ছে শুধু বাগান আর সবুজ চারিদিকটা। আপনারা যদি কেউ আমাদের সঙ্গে পার্টিসিপেট করতে চান তো অবশ্যই Shyamal dar Lifestyle দেখুন এবং কমেন্টের মাধ্যমে জানান, আমাদের ইনবক্সে SMS করুন। অবশ্যই আমাদের সঙ্গে এসে আপনারা পার্টিসিপেট করুন। আশা করি আপনাদের ভালো লাগবে, বা আমাদের সঙ্গে আসলে পরে একটা আলাদা আনন্দ ফুর্তি আপনারা পাবেন। মাছের ঝাল করবো বলেছিলাম, লোকের বাগান থেকে চুরি করে নিয়ে আসলাম। দেখো তাজা শিম, মাছের ঝালের সঙ্গে কিন্তু এই তাজা শিম, দেশি শিম, এটা দানাওয়ালা শিম, বীজওয়ালা শিম, এই শিমটা কিন্তু অ্যাড করবো, এটা কিন্তু দুর্দান্ত লাগবে। কিন্তু আজকে সব থেকে স্পেশাল জিনিস কি বলতো শ্যামল কাকা?
আর
আমাদের কড়াই, কড়াইটার অবস্থা দেখো, এর থেকে মনে হয় আমাদের ছোট ভাই শুভ, শুভর মাথার সাইজটা অনেক বেশি বড়। শুভকে যদি বলি এটা হেলমেট করে পড়াতে, তাও মনে হয় ছোট হয়ে যাবে।
এটা আনার তো একটা ব্যাপার আছে না।
এটা হচ্ছে আমাদের স্পেশাল মাস্টার শঙ্কর কেডির কড়াই।
আর দুঃখের বিষয়, আজকের
শঙ্কর কেডি আমাদের সঙ্গে আজকে নেই।
আমাদের ভাই, আমাদের ব্রাদার, আমাদের একজন বন্ধু তোমরা বলতে পারো, সেই আমার ভাইটা আজকে আমাদের সাথে নেই।
ইটের টুকরো।
তো আমরা খুব একটা দুঃখিত যে আমাদের ভাইটা আমাদের সঙ্গে আসতে পারলো না আজকে।
দুঃখিত।
শুভ,
ও একটা অফিসে জব করে, আজকে ছুটি পাইনি, সেই জন্য আসতে পারলাম না।
শুভ, এইটা দিয়ে কি হবে? শ্যামল কাকা, পেঁপেটা দেখি কেমন হয়। আরে বাপ রে,
ভিতরটা পুরো লাল জবা ফুল।
দেখো শুধু লাল টকটক করছে পেঁপেটা। দেখো টিপে দেখো পুরো কাঁচা, মানে কাঁচা বলা ভুল, পিওর পাকা পেয়ারার থেকে যেমন ডাসা পেয়ারা খেতে মজা বেশি, তো একদমই পাকা পেঁপে থেকে কিন্তু এই যে ডাসা পেঁপে, এই পেঁপেটা কিন্তু স্বাদ আরও বেশি।
এটা তো তুমি জানো না, এটা ছেলে পেঁপে।
ও ছেলে পেঁপে বলে বীজ নেই ভিতরে, সাব্বাস, জানা ছিল না কিন্তু বিষয়টা।
হ্যাঁ,
শ্যামলকা, আমি কিন্তু একটু বড় পিসই নিলাম তোমাদের থেকে, টেস্ট করে দেখা যাক নাকি, মানে আমার তো আর লোভ সামলাতে পারছি না আমি।
হুম হুম, অবশ্যই।
অমৃত পুরো।
চুরি করার একটা জিনিসের স্বাদই আলাদা হয়, সে খারাপ হলেও খুব ভালো, আর ভালো হলে তো খুবই ভালো। মিষ্টি যেমন আর টেস্ট তেমন। আর এই যে পেঁপেটা খাচ্ছি আমি, আধা কাঁচা আধা পাকা, এই যে পেটের কত উপকার সে একমাত্র ডাক্তারই জানে। মাস্টার এখানে মাছ কাটাকুটি আরম্ভ করে দিয়েছে।
মাঝখানে কিন্তু মাছ কাটে না, মাছের অপারেশন করে।
এটা দিয়ে উনুন তৈরি হবে। আমাদের উনুন রেডি। তো এবার কড়াই চাপিয়ে দিলাম, রান্না শুরু হবে।
দুটো কাঠ এখান থেকে নিয়ে যাবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাতে আমার কাঠ, কাঠ নিয়ে উঠছি আমি উপরে। মাছ কটা ধোয়া হয়ে যাচ্ছে।
আর একটু সামনে দিকে সরে আসো, তাহলে জলটা কম খরচা হবে।
জলের খুব আমাদের সমস্যা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে,
ছেড়, তা ওই কি করে ছিঁড়বো আমি? ছিঁড়ে দে। তোমরা একটু ধরো না এই দিকটা, এগুলো ধরে দাও। মাখিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে। তো মাস্টারের হাতের কাজ একটু আপনারা দেখুন। তো মাস্টার,
চলো মাছ ছেড়ে দিলাম।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
दोस्तों ये चाचा खाना लगा रहा है अभी। तो अभी हम ये देखिए दूसरी तरफ कढ़ाई में मछली <laughs> मतलब मछली के साथ युद्ध हो रहा है इधर। केले के पत्ते में खाएंगे दोस्तों। बस चाचा जी खाना परोस रहे हैं। अभी मछली का भुजिया और मतलब राइस दोनों खाएंगे।
ফেলে দিলি কেন জলগুলো?
তো আমাদের শোবাবুর হাত ধোয়া হচ্ছে, হাত ধুয়ে এবার খেতে বসবে।
মাছগুলো নিয়ে যাও।
তো আমি অলরেডি খাবারগুলো বেড়ে নিয়েছি চারজনে। শুভজিৎ আছে আর আমাদের জামাই আছে, যেহেতু জামাই এখন ক্যামেরা করছে বলে দেখাতে পারছি না। আর আমাদের মাস্টার আছে। তা আমাদের এবারে খাওয়া স্টার্ট করব।
কি খাবার কি আছে এটা?
তো আজকে আছে আমাদের স্পেশাল ফুলকপি তরকারি।
তো এখন আপাতত মাছ ভাজা দিয়ে ভাতটা খাওয়া হোক। 4 পিস মাছ ভেজে নিয়েছি আমরা। তো মাছের ঝালটা হোক, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, মাছ ভাজাটা দিয়ে ভাতটা খাওয়া শুরু করি আমরা। তো তারপরে মাছের ঝালটা হবে, সেটা আমরা লাস্টে দেখাচ্ছি।
মাছ ভাজা কিন্তু আজকে অসাধারণ টেস্টি হয়েছে, দারুণ লাগছে।
একটা কথা কি বলতো শ্যামল কাকা, গাছের টাটকা সবজি আর পুকুরের টাটকা মাছ, তার একটা মিষ্টি স্বাদই কিন্তু আলাদা। কি মিষ্টি লাগছে মাছটা, একদম টাটকা পুকুরের লাইলন টাটকা মাছ, খুবই সুস্বাদু মাছ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমরা যে সিমগুলো আমরা চুরি করে নিয়ে এসেছিলাম, সেই সিমগুলো কেটে নিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুনটা পেস্ট করা চলছে, সঙ্গে মশলা অ্যাড করব। এটা আছে লঙ্কার গুঁড়ো, মাছের ঝোল, জিরা গুঁড়ো, মিট মশলা, গরম মশলা। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো আরও কি কি অ্যাড করতে চলেছি এর সাথে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ ভাজা তেলের মধ্যেই রান্নাটা করে নেব। বাংলায় একটা কথা আছে না শ্যামল কাকা, যে মাছের তেলে মাছ ভাজা খাওয়া, তো আমরা কিন্তু এক্স্যাক্টলি আজকে তাই করছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই কিন্তু আবার রান্নাই করছি। অতএব মাছের তেলে মাছ ভেজে খাচ্ছি কিন্তু আজকে আবার। সবার প্রথম দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, কেটে রাখা হয়েছিল আগে থেকে। পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নেব।
তো মাস্টার একটা গান শোনাও না।
নতুন নতুন প্রেমের ছ্যাঁকা খেয়েছি তো, তো এখানে মা বোন সবাই দেখছে, একটা গানই মনে পড়ছে এই মুহূর্তে। বহু দূর থেকে যে তোমাদের দিতে এলাম এই রেসিপি উপহার, মাছের ঝোল আর মাছ ভাজা। বহু দূর থেকে যে তোমাদের দিতে এলাম এই রেসিপি উপহার।
বহুদূর থেকে এই রেসিপি দিতে এলাম উপহার, মাছের ঝালা, মাছের ঝাল।
ওটা দাও না।
ও হো।
শোনো না, তোমার গলা তো খুব সুন্দর। নুনটা পরিমাণ মতন দিয়ে দিতে হবে।
আর আপনাদের যে কোনো অনুষ্ঠানে আমাদের বলতে পারেন, কল করতে পারেন, আমরা রান্না করেও থাকি। বিয়ে বাড়ি, জন্মদিন, শ্রাদ্ধ সব কিছুতে আমাদের দেখতে পাবেন। আর আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্টও করতে পারেন রান্নার জন্য।
আমাদের একটা ক্যাটারের নিজস্ব টিম আছে, তো আপনারা চাইলে পরে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, বা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা চাইছি আগামী দিনে ক্যাটারের টিমটা আরও বাড়াতে, মানে অল টোটাল কুকিং থেকে শুরু করে A to Z ডেকোরেশনের কাজ সমস্তটাই আমরা করাবো। দিয়ে দিলাম অলরেডি আগে টমেটো পেঁয়াজ দুটো অ্যাড করে দিয়েছি। এরপরে আমরা দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। হালকা করে নাড়াচাড়া করে নেব, আর মশলাটা যাতে ভাজা হয়ে যায় তার জন্য একটু ওয়েট করে যাব। তারপরে আস্তে আস্তে এক এক করে গুঁড়ো মশলাটা আমরা অ্যাড করব। তো বন্ধুরা, এরপর আমি অ্যাড করব কেটে রাখা সেই শিমগুলো, সেই চুরি করা শিম।
সেই চুরি করা সিম।
কিন্তু আমরা আগে চুরি করা পেঁপেটা খেয়ে দেখেছি, চুরির পেঁপের কিন্তু দারুণ স্বাদ ছিল। কারণ কি এখনো গুঁড়ো মশলাটা আমাদের দেওয়া বাকি আছে। যেহেতু গুঁড়ো মশলাটা ডাইরেক্ট তেলের মধ্যে দিলে পরে মশলাটা পুড়ে যাবে, আর তরকারিতে টেস্ট আসবে না বা সেই স্বাদটুকু পাবো না আমরা। ওই কারণের জন্য হালকা জল দিয়ে মালটা রেখে দিলাম। এটা যেহেতু বেশি ঝোল হবে না, ঝাল হচ্ছে তো এটা, সঙ্গে শুধু আমরা চুরি করা শিমটুকু অ্যাড করেছি। এরপর আমরা অ্যাড করব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দেব হালকা লঙ্কার গুঁড়ো। এরপর অ্যাড করব আমরা জিরা গুঁড়ো।
এরপর আমরা এর সাথে অ্যাড করে নেব হালকা একটু গরম মশলা, হালকা একটু গরম মশলা। তারপরে অ্যাড করবো আমরা একটু মিট মশলা, মাছের ঝাল। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি মশলার কালারটা কি পরিমাণে চলে এসছে। জাস্ট 2-1 মিনিট মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। আমাদের এটা তো কষানো হয়ে গেছে, এরপর একটু জল দিয়ে দেবো এর মধ্যে, না হলে মাছগুলো তো ভিজবে না। তো এবার দেখতে পাচ্ছেন ভেজে রাখা সেই মাছগুলো, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। শ্যামলকা, কি মনে হচ্ছে আজকে?
উফ, আমার তো গালে তো জল এসে গেল।
তো আমাদের যেহেতু কড়াইটা একটু ছোট হয়ে গেছে,
একটাই কথা তোমাদেরকে বলবো, মাস্টারের হাতে জাদু আছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মাছের ঝাল হয়ে গেছে অলরেডি।
হালকা করে একটু লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। আজকের মতন আমাদের রান্না কমপ্লিট। তো চলুন এখন কড়াইটা নামানোর মানে বাকি আছে, তো চলুন কড়াইটা নামানো যাক। বাপরে,
দাও ঢালো।
আরে বাপরে, কলা পাতায় তো গড়িয়ে গেল সব।
বসতে হবে আমাদের, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে
আমাকে একটা ভিডিও নিয়ে নে তো শুভ।
ভিডিওটা নিতে দে।
বার হয়ে যেতে হবে।
তো চলো এটা দিয়ে টেস্ট করা যাক। বাপরে, প্রচণ্ড গরম, জাস্ট অমৃত মনে হচ্ছে। মানে এই টেস্টটা জাস্ট বলে বোঝানো যাবে না। চাইবো আপনারা বাড়িতে এইভাবে রেসিপিটা করে খান, খেয়ে আমাকে বলবেন যে আপনি অ্যাকচুয়ালি কোনো সবজি খাচ্ছেন না অমৃত খাচ্ছেন।
তো বন্ধুরা আমাদের যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এই মাস্টারের হাতের জাদুর রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Like, share and subscribe.
তো চলো আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। Shyamal dar Lifestyle.
Bye bye.